আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি সেদ্ধ আলু দিয়ে ভাপা ডিমের ঝোল রান্না করে। আর এটি গরম গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটা দিয়ে আপনারা খেতে পারেন, খেতে হবে দুর্দান্ত। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখি। প্রথমে এখানে আমি চারটি ডিম ভেঙে নিচ্ছি। ডিম তিন চারটি ভেঙে এখন সামান্য একটু লবণ দিয়ে আমি ভালো করে একটি কাঁটা চামচ দিয়ে এভাবে আমি গুলিয়ে নিচ্ছি। এই তো আমার ডিমটা গোলানো হয়ে গেছে। এখন একটি স্টিলের বাটি নিয়েছি, স্টিলের বাটিতে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন ডিমটা আমি ঢেলে দিলাম, দিয়ে আমি এখন ভাপে এই ডিমটা আমি সেদ্ধ করে নিচ্ছি। উপরে একটি ঢাকনা দিয়ে দিলাম। ডিমটা এখানে আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে নিচ্ছি এভাবে। ডিমটা এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এভাবে আমি ভেঙে নিচ্ছি আলুগুলা। খুব বেশি ভাঙা যাবে না, এভাবে একটু আস্তে আস্তে থাকবে। এখন হলুদ লবণ মাখিয়ে এই তো ডিমগুলো আমি এখন ভেজে নিচ্ছি। এই তো এখানে আমি ডিমটা ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজার পরে এখন আমি ডিমগুলো উঠিয়ে নিব। এখন এই তেলের ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, সেই সাথে জিরা, ধনিয়া আর কাঁচামরিচ বাটা, সেই সাথে একটি টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এখন ভালো করে কষিয়ে নিব। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া আর সেই সাথে লাল মরিচের গুঁড়া সামান্য দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচামরিচ বেটে দিয়েছি এর জন্য লাল মরিচের গুঁড়াটা আমি অল্প করে দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। এখন মশলাটা এখন ভালো করে কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব আমি। এখন আস্তে আস্তে ভালো করে সময় নিয়েই তো মশলাটা কষিয়ে নিতে হবে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে মশলাটা ভালো করে কষিয়ে এখন ভেঙে নেওয়া আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে সেই সাথে এই তো ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা আমি গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে আমি রান্না করে নেব। এখন উপরে ঢাকনাটা দিয়ে দিলাম। এটা এখানে আমার ডিম আর আলুটা রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি উপরে গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এই তো এভাবে রান্না করে নেওয়া হয়ে গেল সেদ্ধ আলু দিয়ে ভাপা ডিমের ঝোল রান্না করে। এভাবে রান্না করে আপনারা রুটি পরোটা কিংবা গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন, অনেক মজার লাগবে। আশা করি সবার কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।